চারটা আওয়াজ হয় অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা মাত্র নব্বই টাকা আশি টাকা নব্বই টাকা এরকম সবকিছু তো দেখতে পারতেছি না আরো পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা জি টাকা ওয়ালটার বলগুলো অনেক জুড়ি অনেক সুন্দর বল এই যে জুড়ি একটা জুড়ি মাত্র একশো চল্লিশ টাকা হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মত চলে আসলাম একটা নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম খেলার শপে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু খেলার আইটেম রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তো আমার সামনে যিনি আছে এই শপেরই দায়িত্বে আছেন যিনি রানা ভাই রানা ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন

দেখি আমরা শুরু থেকে আপনার হাতে কি এটা প্লেন আমাদের হাতে আমার হাতে আছে প্লেন সেন্সর হেলি সেন্সর হ্যাঁ জি এটা হলো গিয়ে সেন্সরের মাধ্যমে উঠবে আচ্ছা প্লাস রিমোট আছে রিমোট আছে এই যে আচ্ছা আপনাকে দেখাচ্ছি মানে সেন্সরের মাধ্যমে উঠবে এই যে দেখছেন এটা ছেড়ে গেলে উড়ে চলে যাবে বুঝছেন

বাচ্চারা এই যে মিলিয়ে হলো কি আপনার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কখনো বা আমি মিলাইতে পারি নাই আমার আফসোস আস্তে আস্তে শিখতে শিখতে পারা যাবো। নিতে পারবো না? আচ্ছা মাত্র 50 টাকা করে। জি। আর এদিকে আছে পিরামিড পাজল। আচ্ছা এটা এটা হলো কি মাত্র 70 টাকা। 70 টাকা করে। জি। আচ্ছা। তারপরে এখানে আছে বাচ্চাদের 20 পিসের হুন্ডা। এটা চায় না। হুন্ডা নাকি? এটা চাই না। এটা অনেক স্প্রিডেড আছে। আচ্ছা আচ্ছা। এটা হলো কি 380 টাকা। স্প্রিং সিস্টেম। জি জি। স্প্রিং সিস্টেম। এক 12টা কয়টা থাকে? এখানে থাকে হলো আপনার 20টা। আর এদিকে আছে পাশাপাশি যে আপনাকে দেখাচ্ছে এটা হলো গিয়ে বারোটা

খাইতে পারবে বাচ্চারা আপনি খাইতে পারবেন না আমি খাইতে পারবো না বাচ্চারা খাইলে হজম হইবে আর কি আমরা খাইলে হজম হইবে না আচ্ছা ঠিক আছে তারপরে দিকে আছে আপনার চৌধুরী বাড়ি মাত্র 95 টাকা 95 টাকা দিয়ে এত সুন্দর বাড়ি অনেক সুন্দর একটা বাড়ি 95 টাকা মাত্র আমরা কি থাকতে পারবো অবশ্যই থাকতে চাইলে পারা যাব আচ্ছা স্বপ্নে মাত্র 95 টাকা দিয়ে এদিকে আছে বাচ্চাদের ফ্যামিলি কিচেন সেট এটা হলো গিয়ে

এদিকে আছে এই যে হুন্ডা বাচ্চাদের কালার হুন্ডা বিভিন্ন কালারের হুন্ডা আছে এটা হলো মাত্র পঁচাত্তর টাকা তারপরে এদিকে আছে আপনার এই যে লাইট বাচ্চাদের লাইট এটা হলো গিয়ে বারোটার দাম একশো চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা দর্জন আচ্ছা তারপরে এদিকে আছে বাসি অনেক কালারের বাসি আছে এটা হলো তিন পাট আর এটার ভিতরে চার পার্ট আছে এটার ভিতরে দুই পার্ট আছে এটার ভিতরে এক পার্ট আছে তো সবগুলো তো দেখানো সম্ভব না তারপর চার পার্ট বাসিটা হলো গিয়া পঁয়ত্রিশ টাকা আর তিন পার্টটা হলো পঁচিশ টাকা দুই পার্ট বিশ টাকা আর এক পার্ট হলো দশ টাকা আচ্ছা বিভিন্ন কোয়ালিটির সব কিছুই আছে সব তো আর দেখানো সম্ভব না ভিডিওতে এদিকে আছে পোস্ট সেট স্পেশাল পোস্ট সেট বাচ্চাদের আর এটা খেলনার অনেক সামগ্রী দেওয়া আছে আচ্ছা এটা হলো গিয়া মাত্র আশি টাকা আশি টাকা জি এটা হলো গিয়া মিউজিক আচ্ছা এটার মধ্যে লাইটিং জ্বলবো আওয়াজ দিব চারটা আওয়াজ হয় অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা মাত্র নব্বই টাকা নব্বই টাকা জি এটার ভিতরে আছে লাইটিং পিস্তল আচ্ছা এই লাইটিং পিস্তলের ভিতরে লেজার লাইট সহ অনেক ধরনের পিস্তল আছে আচ্ছা এটা হলো কি এভাবে আরো অনেক প্রোডাক্ট আছে পঁচাশি সবকিছু তো দেখাতে পারতেছি না এদিকে বড় পিস্তল গুলো আছে একশো তিরিশ টাকা তারপরে এটা আছে হলো দুশো বিশ টাকা একশো লেজার জি লেজার আছে একশো নব্বই টাকা তারপরে এদিকে আছে ষাট টাকা তো সবকিছু তো এভাবে দেখাতে পারতেছে না এই পিস্তলটা এখন বর্তমানে খুব ভালো চলতেছে কয়েক মাস থেকে আপনার এইটা হকি টকি হ্যান্ড কাপ সহ আছে এটা হলো মাত্র পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা জি মাত্র পঞ্চান্ন টাকা ছুরি আছে ইয়ে আছে পিস্তলের সাথে অনেক কিছু আছে এগুলো এগুলো দেখানো হয়েছে এগুলো আর তারপরে এদিকে আছে ছোট পিস্তলগুলোর ভিতরে এটা আছে তিরিশ টাকা ওয়ান ওয়ান এটার ভিতরে টু টু গান আছে একই দেখতে একই রকম একটু হালকা বড় বড় আম ওটা হলো গিয়ে বত্রিশ টাকা বত্রিশ টাকা তারপরে এটা হচ্ছে একটু সাইজ ছোট এটা হলো গিয়ে সাতাশ টাকা আচ্ছা তারপরে আপনার মানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে না খেলনা আছে দেখা তারপরে এটা হলো গিয়ে একশো পঞ্চাশ টাকা ওয়ালটার পঞ্চাশ টাকা করে না অনেক বড় মাল মাত্র একশো টাকা আচ্ছা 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 তারপরে এদিকে আছে এই যে ক্যাপ্টেন জিপ বাচ্চাদের যে আর্মি খেলার জিপ এটা অনেক সুন্দর গাড়ি আর্মিরা যে ব্যবহার করে ওগুলা খেলনা আইটেম করা হয়েছে এগুলো হলো গিয়ে পঁচাশি টাকা আচ্ছা তারপরে এদিকে আছে ট্রাক আইটেম ট্রাক আইটেমের ভিতরে অনেকগুলো আইটেম আছে আমরা শুধু একটা একটা করে দেখাচ্ছি এতটা সময় নিয়ে ভিডিও করতে পারব না তাই একটা একটা করে দেখাতে দেখাচ্ছি এটা হলো গিয়ে ষাট টাকা এভাবে আছে এর উপরে ষাট টাকা থেকে উপরে আরও অনেক আছে পঞ্চান্ন টাকাও আছে আর তারপরে পঁচাশি টাকা আছে আশি টাকা আছে এভাবে অনেক আছে আর দেখা গেছে আমরা ভিডিও কল দিলে সব আইটেমগুলো দেখাচ্ছি সাথে সাথে স্লিপ করতেছি এরকমই আমাদের ব্যবসাটা চলতেছে আর কি এই যে এটার ভিতরে আরও বড় আছে ট্রাক এটা হলো কি একশো নব্বই টাকা

এটা হলো গিয়ে মাত্র নব্বই টাকা মাত্র আছে ট্রাক বেলসা স্বাভাবিক বেলসা ট্রাক আচ্ছা আচ্ছা আর এটা হলো গিয়ে মাত্র পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা তারপরে এদিকে আছে হেলিকপ্টার পুলিশ হেলিকপ্টার আর এটা হলো গিয়ে একশো টাকা মাত্র একশো পনেরো টাকা যে এদিকে আছে বেকুর আইটেমগুলো দেখে নেই যে বিভিন্ন প্রকার বেকুর আইটেম ছোটো থেকে বড় ছোটো বড়ো সব আইটেমে আছে আপনার সর্বশেষ ছোটো যেটা ওটা হলো গিয়ে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি টাকা তারপরে এটা আছে আশি টাকা পঁচাত্তর টাকা তারপরে এটা আছে পঁচানব্বই টাকা এভাবে অনেক আইটেম আছে এখানে আছে লাইটিং গ্যারি এটা লাইট সুতা টান দিলে লাইট জ্বলে আর সামনে আগায় এটা হলো কি 60 টাকা আচ্ছা আচ্ছা পাশে যে যে এখানে মাছ দেখা যাচ্ছে এগুলো এই লাঠির আইটেম কবুতর হেলিকপ্টার এগুলো বিভিন্ন এটা বিভিন্ন রেট কত করে প্রাইস এটা হলো কি 52 টাকা আর এটা হলো কি হেলিকপ্টার 80 টাকা টাকা এর পাশাপাশি আরো অনেক আইটেম আছে আচ্ছা এখানে বড় বড় গাড়িগুলো দেখা যাচ্ছে বড় বড় গাড়ি এগুলো এই যে চার্জিং গাড়িগুলো এখানে নাম আইতে তো পারতেছি না চার্জিং গাড়িগুলো আছে এটা হলো 530 টাকা 530 টাকা যেমন সুপার আচ্ছা কার আর এটা হলো কিং আর এটার দাম হলো গিয়ে দুইশো আশি টাকা তারপরে এটা হলো চারশো আশি টাকা চারশো আশি টাকা জি এটা স্পোর্ট কার এটা হলো তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা এখানে একটা আছে ডল এটা ডল ওটা হলো তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা করে জি এই যে এখানে আবার ছোট ছোট কিন্তু অনেক গাড়িগুলো অনেক গাড়ি আছে সব গাড়ি তো আমরা ভিডিওতে দেখাতে পারছি এটা আছে লাইটিং গাড়ি না এটা কত জি এটা একশো নব্বই টাকা একশো নব্বই টাকা করে হাই স্পিড হাই স্পিড কার মানে প্রচুর পরিমাণে কিন্তু খেলনা রাখা আছে এখানে আরো এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের হাসে এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে বাসি বাজে বাচ্চাদের সফট টিম এটা হলো গিয়ে পঁয়ষট্টি টাকা

খেলনা খেলনা মানে যা কিছু দেখতেছি প্রচুর পরিমানে খেলনার আইটেম আসলে খেলনার আইটেম শেষ নাই না ভাই যত মানে দেখাইতে দেখাইতে চাইলে অনেক কিছু দেখানো যায় দেখাইয়া সম্ভব ভিডিও কলে দেখে যায় কেউ কল দিলে আমরা

ফ্লিপ করে এরপরে টাকা পাঠিয়ে দিলে আমরা আল্লাহ আল্লাহর রহমতে মালটা যেখানে পাঠাতে বলবেন আমরা ওইখানে ওই ঠিকানাতে পাঠিয়ে দিব আচ্ছা ভিউয়ার্স আসলে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু খেলনার আইটেম রয়েছে আসলে দেখালে দেখানো যাবে শেষ নেই দেখানো শেষ নেই প্রচুর আইটেম রয়েছে তো অবশ্যই যারা আসলে এই ধরনের খেলার বিজনেস করতে যাচ্ছেন বা বাইকের সবচেয়ে কম প্রাইজে নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন সবচেয়ে কম প্রাইজে পেয়ে যাবেন এবং কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কিন্তু আপনার মালগুলা পেয়ে যাবেন তো অবশ্যই সবাই ভালো থাকেন সুস্থ থাকেন নেক্সট একটা ভিডিওতে দেখাবে আজকের জন্য বিদায় নিতে চাই আসসালামু আলাইকুম